জাম এক অসাধারণ প্রাকৃতিক ঔষধ। প্রিয় দর্শক, সুস্থ জীবনের সন্ধানে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা এমন এক ফলের গল্প বলবো যাকে বলা হয় প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক। জুন জুলাই মাস এলেই যে ফলটির জন্য আমাদের মন ছটফট করে, সেই কালো জাম নিয়ে আজ কথা হবে। এই টসটসে রসালো ফলটি দেখতে যেমন সুন্দর, খেতেও তেমনি সুস্বাদু। আর এর উপকারিতা জানলে আপনি সত্যি অবাক হয়ে যাবেন। মুখের স্বাস্থ্য ও ক্যান্সার প্রতিরোধ। আপনি কি জানেন, আমাদের মুখের লালায় এক ধরনের রঞ্জক পদার্থ তৈরি হয়, যা থেকে ক্ষতিকারক ব্যাকটেরিয়ার জন্ম নেয় এবং এক পর্যায়ে তা ক্যান্সারের ঝুঁকি তৈরি করতে পারে। কিন্তু মজার ব্যাপার হল, যদি আপনি মৌসুমে অন্তত 2 থেকে 3 বার কালো জাম খান, তাহলে এই ফল সেই ক্যান্সার সহায়ক ব্যাকটেরিয়াকে ধ্বংস করে দেয়। শুধু তাই নয়, কালো জাম মানবদেহের রক্তের গ্লুকোজ নিয়ন্ত্রণ, হাড়ের ক্ষয়রোধ, শরীরের অভ্যন্তরীণ সংক্রমণ দূর করা, জন্ডিস ও অ্যানিমিয়া নিরাময় সহ আরও 8 থেকে 10টি গুরুত্বপূর্ণ উপকার করে থাকে। ভাবুন একবার, ছোট্ট একটি ফল কত অসাধারণ ক্ষমতা রাখে। পুষ্টিগুণ ও উপকারিতা। এই মিষ্টি জামে রয়েছে প্রচুর পরিমাণে vitamin C, zinc, copper, glucose, dextrose, fructose, fibre, antioxidant ও স্যালিসাইলেট সহ অসংখ্য মূল্যবান উপাদান। এর প্রতিটি উপাদানেরই রয়েছে অসাধারণ স্বাস্থ্য উপকারিতা। এটি যেন প্রকৃতির এক বিশেষ উপহার। ডায়াবেটিস প্রতিরোধ ও নিয়ন্ত্রণ। প্রথমেই জেনে নিই ডায়াবেটিস প্রতিরোধে এবং ডায়াবেটিস রোগীদের জন্য জাম ফল কেন এত উপকারী। এর অ্যান্টিবায়োটিক প্রপার্টিজ রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে, যা স্টার্চ ও চিনিকে নিয়ন্ত্রণ করে শরীরে শক্তির যোগান দেয়। একটি গবেষণায় দেখা গেছে, জামের বীজ 30% এর বেশি রক্তে শর্করার মাত্রা কমাতে পারে। ডায়াবেটিস রোগীরা ডায়াবেটিস নিয়ন্ত্রণে জাম খেতে পারেন, অথবা এর জুসও দারুণ উপকারী। এতে ক্যালোরির পরিমাণ খুব কম থাকে। এমনকি কারো ব্লাড সুগার হঠাৎ বেড়ে গেলে এক গ্লাস জামের জুস তাৎক্ষণিকভাবে রক্তের গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণে আনতে পারে। হাড়ের স্বাস্থ্য ও ইনফেকশন দূরীকরণ। জাম ফলটি ক্যালসিয়াম, আয়রন, পটাশিয়াম এবং ভিটামিন সি সমৃদ্ধ হওয়ায় এতে থাকা পুষ্টিগুণ হাড়ের শক্তি বৃদ্ধিতে চমৎকারভাবে কাজ করে। আপনি যদি নিয়মিত জাম খান, তাহলে লক্ষ্য করবেন হাড় ক্ষয়ে যাওয়া রোগীদের সমস্যা আস্তে আস্তে দূর হয়ে যাচ্ছে। সম্ভব হলে প্রতি সপ্তাহে 3 দিন করে হলেও এই ফলটি খেয়ে নেওয়া উচিত। এছাড়াও কালো জামকে প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক বলা হয়, কারণ এতে রয়েছে malic acid, gallic acid, oxalic acid এবং ট্যানিনসের মতো যৌগ। এই যৌগগুলো ফলটিকে anti malarial, antibacterial, anti infective ও গ্যাস্ট্রো প্রতিরক্ষামূলক হিসাবে তৈরি করে। জাম ফলটিতে থাকা এই সব অ্যান্টি উপাদান শরীর থেকে বিষাক্ত সংক্রমণ দূর করতে সাহায্য করে।
রক্তশূন্যতা, হজম ও ওজন নিয়ন্ত্রণ। জামের বিভিন্ন পুষ্টি উপাদানগুলোর মধ্যে আয়রন অন্যতম। এই আয়রন অ্যানিমিয়া এবং জন্ডিস নিরাময় করে এবং বিভিন্ন ধরনের আয়রন ঘটিত সমস্যায় ভোগা মানুষের জন্য এই ফলটি খুবই উপকারী। এছাড়াও জাম ফলের গ্লাইসেমিক ইন্ডেক্স খুবই ভালো, যা ডায়াবেটিস রোগের চিকিৎসায় একটি ঔষধের বিকল্প হিসেবে কাজ করে। এটি ডায়াবেটিস প্রতিরোধেও একটি গুরুত্বপূর্ণ গবেষণার ফল। জামে পর্যাপ্ত পরিমাণে ডায়েটারি ফাইবার থাকায় এটি হজম শক্তি বাড়াতে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য কমায়। ডায়রিয়া রোগীদের জন্য জামের রস খুবই উপকারী। নিয়মিত জামের রস খেলে মূত্রথলিও ভালো থাকে। জামে ক্যালোরির পরিমাণ খুব কম থাকায় এটি ওজন কমাতেও সাহায্য করে। অন্যান্য উপকারিতা: দাঁতের মাড়ি থেকে রক্ত পড়া বন্ধ করতে কালো জাম দারুণ ভূমিকা রাখে। এছাড়া নিঃশ্বাসের দুর্গন্ধ দূর করতে জামের জুড়ি নেই। এটি রক্তশূন্যতা ও হাঁপানির সমস্যা প্রতিরোধেও কার্যকর। বর্ষার বিভিন্ন ধরনের সংক্রমণ কমাতে জাম বেশ কার্যকর এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে কালো জামের তুলনা নেই। বিশেষজ্ঞরা বলেন, জামে যেসব উপাদান আছে তা রক্তচাপ কমাতেও সহায়তা করে। তাই প্রতিটি মৌসুমে অন্তত তিনবার হলেও আমাদের জাম খাওয়া উচিত। প্রকৃতি প্রদত্ত এই অসাধারণ ফলটি আপনার সুস্বাস্থ্যের সঙ্গী হোক।